হ্যালো বন্ধুরা, সহজ সরল ইলেকট্রনিক্সে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের আজ এমন একটি সহজ Transmitter circuit তৈরি করে দেখাবো যেটার সাহায্যে তোমরা সহজেই 200 ফুট ডিস্টেন্স অবধি যে কোনো ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক ডিভাইসকে কন্ট্রোল করতে পারবে। এখানে বাঁদিকের সার্কিটটি হচ্ছে Transmitter circuit, যেখানে চারখানা সুইচ লাগানো রয়েছে, আর ডান দিকের সার্কিটটি হচ্ছে রিসিভার সার্কিট, যেখানে চারটি এলইডি লাগানো রয়েছে। এই ট্রান্সমিটারের চারটি সুইচ পুশ করে আমি 200 ফুট দূর থেকে রিসিভারের এই চারটে এলইডিকে On-Off করতে পারবো। তো বন্ধুরা, এই Transmitter circuit তৈরি করতে কী কী পার্টস লাগবে এবং এটা কিভাবে তৈরি করব সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে, নাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যেতে পারে, যার ফলে সার্কিটটি বুঝতে তোমাদের অসুবিধা হবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, এই সার্কিটটি তৈরি করতে সর্বপ্রথম লাগবে আমাদের একটি Transmitter মডিউল। আমার হাতে যেটি দেখতে পাচ্ছ খুবই ছোট্ট একটি Transmitter মডিউল। এটি হলো একটি RF Transmitter module. এর ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 433 মেগাহার্টজ। মডিউলটিতে চারটি পিন রয়েছে। প্রথম পিনটা হচ্ছে গ্রাউন্ড, তারপরে পিনটা ডেটা পিন, তারপরেরটি ভিডিডি, অর্থাৎ এখানে আমাদের পজিটিভ পাওয়ার সাপ্লাইটা দিতে হবে, তারপরের পিনটা হচ্ছে অ্যান্টেনা পিন। এই মডিউলটির সঙ্গে থাকে আরেকটি রিসিভার মডিউল। আমার হাতে দেখতে পাচ্ছ এটি একটি রিসিভার মডিউল, মানে ট্রান্সমিটার থেকে যে সিগন্যালটি আসবে সেইটি এই রিসিভার মডিউলের সাহায্যে আমরা রিসিভ করব। মডিউলটির দুপাশেই চারটে করে পিন রয়েছে। বাঁদিকের চারটি পিনের প্রথম পিনটা হচ্ছে গ্রাউন্ড পিন এবং শেষের পিনটা হচ্ছে ভিসিসি পিন। আর মাঝে দুটো পিন দেখতে পাচ্ছ, একটি হলো ডেটা পিন আর একটি এনসি পিন। আবার অপর দিকে রয়েছে চারটি আরও পিন, এখানেও ভিসিসি, গ্রাউন্ড এবং একটি অ্যান্টেনা পিন রয়েছে। বন্ধুরা, কানেকশানের সুবিধার জন্য দুদিকেই গ্রাউন্ড পিন এবং ভিসিসি পিন দেওয়া রয়েছে। আমরা যে কোনো এক সাইড থেকে ভিসিসি পিন বা গ্রাউন্ড পিনে কানেকশান দিতে পারি। বন্ধুরা, Transmitter সার্কিটে সুইচের মাধ্যমে যে সিগন্যাল আমরা ইনপুট দেবো সেই সিগন্যালকে এনকোড করে ট্রান্সমিটারে পাঠাবার জন্য আমাদের প্রয়োজন হবে একটি এনকোডার আইসি। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছ এই আইসিটির নাম হচ্ছে HT12E, HT12E একটি এনকোডার আইসি। এটি 18 পিনের আইসি হয়। আর রিসিভার মডিউলের সঙ্গে আমাদের লাগবে একটি ডিকোডার আইসি। এই আইসিটি হলো HT12D, HT12D একটি ডিকোডার আইসি। এই আইসিটি আমাদের রিসিভারে আসা সিগন্যালটাকে ডিকোড করে এবং সিরিয়ালি কনভার্ট করে চারটি আলাদা আলাদা সিগন্যাল আমাদের দেবে। আইসি দুটিকে পিসিবির মধ্যে বসাবার জন্য আমাদের লাগবে দুটি আইসি বেস। বন্ধুরা, এই ট্রান্সমিটার মডিউল ও রিসিভার মডিউল কাজ করে 1.5 ভোল্ট থেকে 5 ভোল্ট অবধি, কিন্তু যেহেতু আমি এখানে 9 ভোল্ট ব্যাটারি ইউজ করব, তার জন্য আমাদের প্রয়োজন হবে 7805 আইসি, যার সাহায্যে আমি সার্কিটে 5 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিতে পারবো। আর লাগবে আমাদের একটি 1 মেগা ওহমসের রেজিস্ট্যান্স ও একটি 47K resistance. আর লাগবে দুটি ছোট সাইজের জিরো পিসিবি, যার মধ্যে সমস্ত পার্টসগুলি আমি সোল্ডার করব। বন্ধুরা, প্রথমে আমি ট্রান্সমিটার সেকশানের সার্কিট ডায়াগ্রামটা তৈরি করে নেব, তারপরে রিসিভার সেকশানের সার্কিট ডায়াগ্রামটা তৈরি করব। এখানে যে ট্রান্সমিটার মডিউলটি রয়েছে এর চারটি পিন রয়েছে। প্রথম পিনটা হচ্ছে গ্রাউন্ড, তারপরে হচ্ছে ডেটা, তারপরে ভিসিসি এবং শেষের পিনটা হচ্ছে অ্যান্টেনা পিন। আর এই ট্রান্সমিটার মডিউলটি 1.5 ভোল্ট থেকে 5 ভোল্টে কাজ করে। এখানে আমি 9 ভোল্টের ব্যাটারি ইউজ করব। 7805 আইসির মাধ্যমে আমরা 9 ভোল্টকে 5 ভোল্টে কনভার্ট করে নেব। তার আগে এই আইসিটি সম্বন্ধে একটু বিস্তারিত তথ্য তোমাদের দিয়ে দিই। এই 18 পিনের আইসিটির 1 থেকে 8 নম্বর পিন হচ্ছে অ্যাড্রেস পিন। এখানে আমরা একটি কোড তৈরি করে আইসিটির মধ্যে দিতে পারবো। আমি যদি এই 1 থেকে 8 নম্বর পিনকে একসঙ্গে গ্রাউন্ড করে দিই, তাহলে 0 0-র একটি কোড তৈরি হবে, অর্থাৎ 8টি জিরোর একটি কোড তৈরি হবে। আমি যদি 1 নম্বর পিনটি গ্রাউন্ড, 2 নম্বরটি ছেড়ে আবার 3 নম্বরটি গ্রাউন্ড করি, এইভাবে যদি একটি ছেড়ে একটি গ্রাউন্ড করি, তাহলে আমাদের 0101 করে একটি কোড তৈরি হবে। এই সেম কোড আমাদের ডিকোডার আইসিতেও করে নিতে হবে। এই কোডটি দেওয়ার উদ্দেশ্য হলো এই যে ট্রান্সমিটার যখন সিগন্যালটি পাঠাবে, যাতে সেটি অন্য কোনো রিসিভারে ক্যাচ না হয়ে সেম রিসিভারে ক্যাচ করে, তার জন্যই এই কোডটি দেওয়া দরকার। তো আমি এখানে 0 0-র একটি কোড দেবো, তাই এটাকে আমি গ্রাউন্ড করে দিলাম। এটাকে গ্রাউন্ড করার অর্থ হলো এখানে 8টি জিরোর একটি কোড তৈরি হলো। আর 9 নম্বর পিনটিও গ্রাউন্ড হবে, তাই এটাকেও এর সঙ্গে কানেক্ট করে দিলাম। ট্রান্সমিটার মডিউলের প্রথম পিনটি হচ্ছে গ্রাউন্ড, তো এখান থেকেও একটি কানেকশান নিয়ে আমি ট্রান্সমিটার মডিউলের গ্রাউন্ড পিনের সঙ্গে কানেক্ট করে দিলাম। আইসিটির 1 থেকে 9 নম্বর পিনের কাজ আমাদের কমপ্লিট। এবার এখানে 18 নম্বর যে পিনটি রয়েছে এটি হচ্ছে ভিসিসি পিন। এখানে আমাদের পজিটিভ পাওয়ার সাপ্লাই দিতে হবে। এর 17 নম্বর পিনটি হচ্ছে ইনপুট পিন, এটি ট্রান্সমিটার মডিউলের ডেটা পিনের সঙ্গে কানেক্ট করতে হয়। সিটির 10 থেকে যে 13 নম্বর পিন চারটি রয়েছে, এই চারটি পিনে আমরা যে ইনপুট দেবো সেটি এই আইসিটি ডিকোড করে 17 নম্বর পিনের মাধ্যমে ট্রান্সমিটারের ডেটা পিনে পাঠাবে, আর ট্রান্সমিটারটি সেটি রিসিভারে
পাঠাবে।
রিসিভারে সিগন্যালটি আসার পর রিসিভারের ডেটা পিনের মাধ্যমে আইসির 14 নম্বর পিনে সিগন্যালটি আসবে, আর এই সিগন্যালকে এই আইসিটি ডিকোড করে এবং সিরিয়ালি কনভার্ট করে এই 10 থেকে যে 13 নম্বর চারটি পিন রয়েছে তার মধ্যে আউটপুট দেবে। এবার আবার আমরা ট্রান্সমিটার সেকশানের দিকে চলে আসি। এখানে ট্রান্সমিটার সেকশানটা আগে কমপ্লিট করে নিতে হবে। এখানে 18 নম্বর পিনটি হচ্ছে ভিসিসি, 17 নম্বর পিনটি হচ্ছে ইনপুট, আর 15 আর 16 এই দুটি পিন হচ্ছে অসিলেশন পিন। এর ভেতরে একটি অসিলেটর ইনবিল্ট থাকে আর তার সঙ্গে একটি ক্যাপাসিটার দেওয়া থাকে। আমাদের এখানে একটি রেজিস্ট্যান্স লাগিয়ে নিতে হবে। এখানে এই রেজিস্ট্যান্সের মান হচ্ছে 1 মেগা ওহমস। এটি এই আইসিটির ডেটা শিটেই দেওয়া থাকে। আইসিটি 14 নম্বর পিনকে গ্রাউন্ড করতে হয়, এটিও এর ডেটা শিটে দেওয়া রয়েছে। এবার আইসিটির 10 থেকে 13 নম্বর যে চারটি পিন রয়েছে, এই চারটি পিন হচ্ছে ইনপুট পিন। এখানে আমরা চারটে পুশ বাটন সুইচ লাগিয়ে নেব। এই পুশ বাটন সুইচগুলো পুশ করে আমরা এক একটি করে ইনপুট দেবো। এই ইনপুটটাকে আইসিটি এনকোড করে ট্রান্সমিটারে পাঠাবে, আর ট্রান্সমিটার সেটাকে রিসিভারে পাঠাবে রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে। আর রিসিভার থেকে, রিসিভারের ডেটা পিন থেকে এই সিগন্যালটি চলে আসবে আইসির 14 নম্বর পিনে। আর 14 নম্বর পিনে আসার পর ডিকোডার আইসিটি এই চারটে সিগন্যালকে ডিকোড করে এবং সিরিয়ালি কনভার্ট করে আমাদের 10 থেকে 13 নম্বর যে চারটে ডিকোডার আইসির যে চারটে পিন রয়েছে সেই চারটি পিনে আউটপুট দেবে। এবার আমি ট্রান্সমিটারের ভিসিসি পিন এবং আইসির যে ভিসিসি পিন এই দুটোকে একসঙ্গে কানেক্ট করে দেবো। বন্ধুরা, এই সার্কিটটি পুরোটা আমরা চালাবো 5 ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ে। তো যেহেতু বাজারে 5 ভোল্টের কোনো ব্যাটারি পাওয়া যায় না, তাই আমি নিয়ে নেবো একটি 9 ভোল্টের ব্যাটারি। আর সেই 9 ভোল্টকে আমরা 7805 আইসির মাধ্যমে কনভার্ট করে 5 ভোল্টে পরিণত করব। তো প্রথমে আমি এখানে একটি 9 ভোল্টের ব্যাটারি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম একটি 7805 আইসি। 9 ভোল্টের পজিটিভটাকে আমরা আইসির প্রথম পিনের সঙ্গে কানেক্ট করে দেবো, আর 9 ভোল্টের নেগেটিভটাকে 7805-এর মাঝের পিনের সঙ্গে কানেক্ট করে দেবো। 7805-এর শেষের পিনটা থেকে আমাদের আউটপুট নিতে হবে, এখান থেকে আমাদের পজিটিভ আউটপুট বের হবে। তো এই আউটপুটকে আমরা ভিসিসি যে পয়েন্টটা রয়েছে তার সঙ্গে কানেক্ট করে দেবো। 7805-এর মাঝের পিনটা থেকে আমাদের নেগেটিভ কানেকশানটা নিতে হবে। এই নেগেটিভ কানেকশানটা নিয়ে আমি ট্রান্সমিটার মডিউলের গ্রাউন্ড পিনের সঙ্গে কানেক্ট করে দেবো।
ট্রান্সমিটারের ডেটা পিন থেকে একটি কানেকশান নিয়ে আমাদের আইসিটির 17 নম্বর পিন অর্থাৎ ইনপুট পিনের সঙ্গে কানেকশান করে দিতে হবে। এবার বাকি রইল আমাদের ট্রান্সমিটার মডিউলের অ্যান্টেনা পিন। এখানে আমাদের একটি 10-12 সেন্টিমিটারের একটি কপার তার নিয়ে পেঁচিয়ে একটি অ্যান্টেনা তৈরি করে এর সঙ্গে কানেক্ট করে দেবো। বন্ধুরা, ভিডিওর শেষে আমি একটি পরিষ্কার circuit ডায়াগ্রাম দিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে সম্পূর্ণ না দেখলে তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। রিসিভার সেকশনেও আমি একটি 9 ভোল্টের ব্যাটারি নিয়ে নেব, আর নিয়ে নেব একটি 7805 আইসি। 9 ভোল্টের পজিটিভটাকে আইসির প্রথম পিনের সঙ্গে কানেক্ট করে দেবো, আর 9 ভোল্টের নেগেটিভটাকে আমরা 7805-এর মাঝের পিনের সঙ্গে কানেক্ট করে দেবো। এবার 7805-এর শেষের পিনটা থেকে আউটপুট নিয়ে আমরা পজিটিভ আউটপুটটাকে রিসিভার মডিউলের ভিসিসির সঙ্গে কানেক্ট করে দেবো। আর এখান থেকেই আরেকটি কানেকশান নিয়ে আমরা আইসির 18 নম্বর পিন যেটা ভিসিসি পিন সেখানে কানেক্ট করে দেবো। বন্ধুরা, রিসিভার মডিউলের দুদিকেই ভিসিসি পিন এবং গ্রাউন্ড পিন রয়েছে, তো এখানে ঘাবড়াবার কিছুই নেই। এখানে যেহেতু এই পিনগুলো পরস্পর কানেক্টেড থাকে তাই আমরা যে কোনো দিকে কানেকশান দিলেই চলবে। তো আমি এখানে গ্রাউন্ড পিনটাকে 7805-এর মাঝের পিন যেটা নেগেটিভ পিন সেখানে আমি কানেক্ট করে দিলাম। এখানেও আইসিটির 1 থেকে 8 নম্বর পিন হচ্ছে অ্যাড্রেস পিন, তাই এগুলোকে একসঙ্গে কানেক্ট করে দিলাম। কানেক্ট করে এটাকে আমাদের গ্রাউন্ড পিনের সঙ্গে কানেক্ট করে দিতে হবে। আর এগুলোকে গ্রাউন্ড করার অর্থ হলো এটাও 0 0 মানে 8টি জিরোর একটি কোড এখানে তৈরি হয়ে গেল। তো এখানেও আমি এই 8টি পিনকে একসঙ্গে কানেক্ট করে ট্রান্সমিটারের গ্রাউন্ড পিনের সঙ্গে কানেক্ট করে দিলাম। কেন 9 নম্বর পিনটি গ্রাউন্ড পিন, তো এটাকেও আমি এই একসঙ্গে কানেক্ট করে দিলাম। এই ডিকোডার আইসির 17 নম্বর পিনটি হচ্ছে ভিটি পিন, অর্থাৎ এখানে একটি আমাদের এলইডি কানেক্ট করে দেবো। এলইডির পজিটিভটা আইসির পিনের সঙ্গে এবং নেগেটিভটা একটি রেজিস্ট্যান্স লাগিয়ে আমরা গ্রাউন্ড করে দেবো। ট্রান্সমিটার আর রিসিভার যখন রেঞ্জের মধ্যে থাকবে তখন এই লাইটটি, এই এলইডিটি জ্বলে থাকবে, আর রেঞ্জের বাইরে থাকলে এই এলইডিটি জ্বলবে না। তাহলে এই এলইডিটি জ্বললে আমরা বুঝতে পারবো যে ট্রান্সমিটার আর রিসিভার তাদের রেঞ্জের মধ্যে আছে এবং কানেক্ট হয়েছে। তো এখানে আমি এলইডিটির সঙ্গে একটি রেজিস্ট্যান্স 1K resistance লাগিয়ে গ্রাউন্ড করে দিয়েছি। এখানেও 15 আর 16 নম্বর পিনটি অসিলেশন পিন, এখানে আমাদের একটি রেজিস্ট্যান্স লাগিয়ে নিতে হবে। এখানে আমি 47K একটি রেজিস্ট্যান্স লাগিয়ে নেব। 14 নম্বর পিনটি ইনপুট পিন, এটাকে রিসিভার মডিউলের ডেটা পিনের সঙ্গে কানেক্ট করতে হবে। এবার আমাদের কাছে খালি রয়েছে 10 থেকে 13 নম্বর এই চারটি পিন। এই চারটি পিন হচ্ছে আউটপুট পিন। এখানে আমরা একটি করে এলইডি লাগিয়ে দেবো। এলইডির নেগেটিভগুলো আইসির পিনের সঙ্গে এবং পজিটিভ দিকে একটি করে রেজিস্ট্যান্স লাগিয়ে আমরা ভিসিসির সঙ্গে কানেক্ট করে দেবো। বন্ধুরা, সার্কিটটি খুব একটি জটিল না এবং খুব বেশি পার্টসও লাগে না। তোমরা ভিডিওটি যদি পুরোপুরি দেখো তাহলে সহজেই সার্কিটটি তৈরি করে নিতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে নতুন নতুন এই ধরনের ভিডিওর আপডেট তোমরা পেতে পারো। তো এখানে আমরা চারটি এলইডি লাগিয়ে নিয়েছি, আর চারটি এলইডির সঙ্গে 1K একটি করে রেজিস্ট্যান্স লাগিয়ে সবগুলোকে একসঙ্গে কানেক্ট করে আমরা ভিসিসির সঙ্গে কানেক্ট করে দেবো। এখন আমাদের ট্রান্সমিটার আর রিসিভার দুটি সার্কিটই কমপ্লিট হয়ে গেছে। এখানে শুধু আমাদের একটি অ্যান্টেনা লাগিয়ে নিতে হবে। তো আমি রিসিভার মডিউলের অ্যান্টেনা পিন থেকে একটি কপার তারের সাহায্যে একটি অ্যান্টেনা বানিয়ে এখানে লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, আমাদের সার্কিট মোটামুটি কমপ্লিট, মানে আমাদের সার্কিট ডায়াগ্রাম তৈরি করে নিয়েছি। এবার আমরা এই সার্কিটটিকেই আমাদের পিসিবি বোর্ডের মধ্যে ইমপ্লিমেন্ট করব। তো বন্ধুরা, আমি পিসিবির মধ্যে পুরো সার্কিটটি সোল্ডারিং করে নিয়েছি। এখানে আমি চারখানা এলইডি লাইট লাগিয়েছি, তিনটে রেড এবং একটি গ্রিন। আর দুটো সার্কিটের মধ্যেই 9 ভোল্ট ব্যাটারি কানেক্ট করার জন্য একটি একটি করে ব্যাটারি কানেক্টার লাগিয়ে নিয়েছি।
এখানে ট্রান্সমিটার সার্কিটে চারটে পুশ বাটন সুইচ লাগিয়ে নিয়েছি, আর ট্রান্সমিটার মডিউলটি এখানটায় লাগিয়ে নিয়েছি। পাওয়ার ইন্ডিকেটার হিসাবে একটি রেড এলইডি লাগিয়েছি। 7805 আইসিটিকে এই সাইডে লাগিয়ে নিয়েছি, আর কপার তার দিয়ে এইভাবে একটি অ্যান্টেনা বানিয়ে ট্রান্সমিটার মডিউলের অ্যান্টেনা পিনের সঙ্গে কানেক্ট করে দিয়েছি।
এবার সার্কিটগুলোতে ব্যাটারি কানেকশান করে দেখা যাক। বন্ধুরা, এই ট্রান্সমিটার সার্কিটে আমি একটি রেড এলইডি ইন্ডিকেটার হিসেবে লাগিয়ে নিয়েছিলাম। তো ব্যাটারিটি কানেক্ট হওয়ার সঙ্গে সঙ্গে ইন্ডিকেটারটি জ্বলে উঠেছে, অর্থাৎ ব্যাটারির সঙ্গে এটি কানেক্ট হয়ে গেছে। এবার রিসিভার সার্কিটও ব্যাটারিটি কানেক্ট করে দিলাম। এবার ব্যাটারি কানেকশানের সঙ্গে সঙ্গে দেখো একটি গ্রিন এলইডি জ্বলে উঠেছে। এই গ্রিন এলইডি আইসির ভিটি পিনের সঙ্গে যেটা আমি কানেক্ট করেছিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি ট্রান্সমিটার সার্কিটের যে পুশ বাটন সুইচগুলো একটি করে প্রেস করছি আর রিসিভারের এক একটি করে এলইডি জ্বলে উঠছে।
বন্ধুরা, এই সার্কিটটি ব্যবহার করে আমরা খুব সহজেই একটি ওয়্যারলেস ওয়াটার লেভেল ইন্ডিকেটর তৈরি করে নিতে পারবো। তো বন্ধুরা, পরের ভিডিওতে আমি সেই ওয়াটার লেভেল ইন্ডিকেটর কিভাবে তৈরি করতে হবে সেই ভিডিও নিয়ে আসব। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।